তেতাল্লিশ বছরে পা দিলেন ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। বিশেষ দিনটিতে তাকে চমকে দিতে মাঝরাতে হাজির হলেন সালমান খান। ক্রিকেটার ধোনির খুব ভালো বন্ধু তিনি। শনিবার মধ্যরাতে স্ত্রী সাক্ষী এবং সালমানের উপস্থিতিতে কেক কেটে জন্মদিন উদযাপন করেন ধোনি। ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করেছেন সালমান। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বর্তমানে মুম্বাই আছেন ধোনি। আর তাই বন্ধুর জন্মদিন উদযাপনের সুযোগ হাতছাড়া করলেন না সালমান। এদিকে প্রাক্তন ক্রিকেট তারকা তেতাল্লিশতম জন্মদিন উপলক্ষে S M Dhoni the untold story cinema আবার মুক্তির সিদ্ধান্ত নিয়েছে নির্মাতারা। দুই হাজার ষোলো সালে মুক্তি পেয়েছিল মহেন্দ্র সিং ধোনির এই বায়োপিক। মূল চরিত্রে অভিনয় করে প্রশংসা পেয়েছিলেন সুশান্ত সিং রাজপুত। আগামী এগারো জুলাই পর্যন্ত সিনেমাটি আবার ভারতের প্রেক্ষাগৃহে দেখা যাবে। খবরটিতে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে প্রয়াত বলিউড তারকা সুশান্ত ভক্তদের মাঝেও।